আবৃত্তি করছি আমার স্বরচিত কবিতা পুরুষের পাথর চাপা কান্না। পুরুষ কাঁদে না, এটাই যেন নিয়ম। পুরুষ বোঝে না, এটাই সংসারের চুক্তি। পুরুষ ভাঙে না, এটাই পারিবারিক গর্ব। পুরুষ হাসে যেন কিছুই হয়নি। পুরুষ দেয় যেন ওটাই তার কর্তব্য। পুরুষ চুপ থাকে যেন চুপ থাকাই সম্মান। ভেতরটা যখন থেমে দাঁড়ায় হঠাৎ, তখন শুধু চাবিটা ঘোরানো বাকি। তাই সে মরে একান্ত নীরবে, নিঃশব্দে। আমি পুরুষ, আমার বুকে পাথর, কিন্তু তার নিচে জমে আছে কাদা। আমার মুখে হাসি থাকে, চোখে থাকে না পানি, কারণ আমি শিখেছি কাঁদলে সংসার হাসে। অভিনয় করে সবাই, কেউ বোঝে না আসলটা। আমার চারপাশে ছিল পরিচিত মুখ, কিন্তু আপন কেউ ছিল না। পুরুষের আপন বলতে কেউ থাকে না, থাকে শুধু দায়িত্ব, দায় ও সংসার নামের সুগন্ধি জ্বালা। আমি বলি, শোনো, পুরুষ ইচ্ছা করে অভাব করে না। তার টাকা শেষ হয় তবু সে হাসে, কারণ সে জানে দুঃখ বললেই কেউ বোঝে না, বরং তিরস্কার দেয়। আমি কাঁদিনি, শুধু একদিন পিস্তলের গায়ে বলেছিলাম, আমি ক্লান্ত, আমি নিঃস্ব, আমি আমি শেষ। সেদিন কেউ থামায়নি, কেউ বোঝেনি, কেউ বলেনি তুই আপন। আমি পলাশ, আমি সাইফ। পলাশ সাহা একটি নাম, একটি জীবন, একটি পিস্তল যা নিজের নামে ছিল ইস্যু। সেই শেষ করলো তাকে যাকে কেউ বোঝেনি, যার কাছে পদ ছিল, ক্ষমতা ছিল, সম্মানও ছিল, কিন্তু ছিল না পারিবারিক শান্তি, ছিল না একজন আপন যে বলবে তুই মানুষ, তোরও ক্লান্তি লাগে। ছিল না কারো হাতে একটু আশ্রয়, ছিল না বুক, ছিল না ভালোবাসার বিনিময়। আমি পলাশ, হ্যাঁ হ্যাঁ, আমি সেই পলাশ। আমি হলাম হাজারো নামহীন পুরুষ, যাদের কাছে সংসার মানেই যুদ্ধ, যুদ্ধ মানে নিঃশব্দ মৃত্যু, আর মৃত্যু মানে এক চিরন্তন মনোভিমান। আসলে পুরুষের আপন কেউ থাকে না, থাকে শুধু দায়িত্ব, ভাত তরকারির হিসাব, থাকে লজ্জা, ব্যর্থতার ভীতি, আর সংসারের প্রতিটি দেয়ালে শুধু অভিযোগের ছায়া।
আর এ অভিযোগের ছায়ায় পুরুষদেরও কষ্ট হয়। তারা গান করে না, কবিতা লেখে না, চোখে জল রাখে না, তাই সমাজ ভাবে তারা শক্ত। আসলে তারা পুরুষ, ভেতরে এক একটা মরা নদীর মতো নীরব। পুরুষ কাঁদে, কিন্তু বালিশ ভেজায় না। সে কাঁদে অফিসের ফাইলের ফাঁকে, নতুবা চোখের বাঁকে, কিংবা কবিতার শব্দে। সে মরে খবরের শিরোনামে। সত্যি বলতে মাহফুজ রকির কবিতা নয় কেবল প্রতিবাদের ভাষা, এ এক নির্ভেজাল স্বীকারোক্তি, আত্মার নিঃশব্দ প্রকাশ। পুরুষ একা হয়, একদিন চুপচাপ মরে যায়। কেউ জানে না তার বুকের ভেতর কত রাত অশ্রু হয়ে জমেছিল। আমরা দেখি, বিস্মিত হই, তারপর ব্যস্ত হয়ে যাই। সংসারের সকল হিসাব খাতা হারিয়ে যায় মৃত্যুর চূড়ান্ত হিসাবের কাছে। আর তার মৃত্যু আমাদের ছুঁয়ে যায় না। আমরা শুধু বলি, লোকটি ভালো মানুষ ছিল, কিন্তু কেউ জানে না তার ঘুমহীন রাতগুলো কেমন ছিল, যা সে গিলে নিয়েছিল নীরবে প্রতিদিন, প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড। কেউ শুনেনি তার পাথর চাপা কান্না, কেউ শুনেনি তার পাথর চাপা কান্না। ধন্যবাদ সবাইকে।